আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আবার আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি। আজকে আমি আছি কুয়েতের আরেকটা মরুভূমিতে। তো ওখানে আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে বাঙালি আজনবী লোকেরা কিভাবে কষ্ট করে এখানে দিন যাপন করে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা খেমা, এখানে এসে কুয়েতির আড্ডা দেয়। দেখুন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওরা নাস্তা করবে এসে, এখানে বসার জন্য সিট। দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এখানে এরা চা গাওয়া খায়। এটা হচ্ছে তামুর, বাংলাদেশে একে খেজুর বলা হয়। দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের কাছে আমি দেখাবো ওরা কীভাবে চা গাওয়া খায়। এভাবে এরা বসে বসার ঘরে এভাবে। ধরুন এটা হচ্ছে আপনার গাওয়া। প্রথমে এরা এভাবে খেজুর খাবে, খাওয়ার পরে এভাবে গাওয়া খাবে। দেখতে পাচ্ছেন সবাই। তারপরে আপনাদেরকে দেখাবো এখানে আশেপাশে যা কিছু আছে সব কিছু হচ্ছে মরুভূমি। এখানে একটা মুসলিম জুমার নামাজ পর্যন্ত পড়তে পারে না। দেখতে পাচ্ছেন কুয়েতিদের অলরেডি গাড়িগুলো এখানে রাখছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা আইডিটা সাপোর্ট সাবস্ক্রাইব করেন না, আইডিটা সাবস্ক্রাইব করে নেবেন, এবং কি নতুন ভিডিও পাওয়ার জন্য এই ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ব্লগ পাওয়ার সাথে সাথে আপনার আইডিতে চলে যায়। দেখুন দেখতে পাচ্ছেন সবাই, এটা হচ্ছে আমার কফিলের গাড়ি। অবশ্য আমার কফিল না, আমি ওনার বাড়িতেই দেওয়া নিয়ে কাজ করি। দেখুন আরেকটা গাড়ি, কুয়েতিরা এখানে আসছে, পার্টি হবে। দেখুন, আসলে আপনি এদিকে দেখতেছেন এই বিশাল মরুভূমিতে বাঙালি, হিন্দি, আফ্রিকান লোকদেরকে এনে এখানে আপনার কুয়েতিরা উট, তারপরে দুম্বা, বিভিন্ন ধরনের নৃত্য এগুলো খামার করে থাকে। দেখতেছেন আরেকটা গাড়ি। তো আজকে আপনাদেরকে দেখাবো এরা যে এখানে উট পালন করে সেটা দেখাবো। সবার প্রতি একটা রিকোয়েস্ট রইল, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার সামনে একটা উট, বিশাল উট, দেখতে পাচ্ছেন আপনারা। আমি এখন ভিতরে চলে যাব, কোনো ভয় করব না আজকে। আপনাদেরকে দেখানোর জন্য আমি কতটা ভিতরে যাচ্ছি দেখেন। How are you? Sorry, হয়তো কথা বলতে পারে না। তারপর আরেকটা বিশাল উট দেখতে পাচ্ছেন। এ কিন্তু মনে হয় যে এই সবচেয়ে বড় এই খামারের মধ্যে। দেখতে পাচ্ছেন আপনারা কতটা বিশাল, দেখুন। তারপরে এদিকে আরো উট আছে, দেখুন। তারপরে আপনাদেরকে দেখাবো বাচ্চা উট এখানে আছে। এদিকে হচ্ছে বাচ্চা উট, দেখুন সবাই কতটা কিউট। তাল তাল তাল, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, একটা আদর করে দিই, এদিকে আসো। আসলে ওরা এভাবে ডাকতেছে কেন জানেন? ওরা এভাবে ডাকতেছে আপনার ওদের সাথে দুটা বাচ্চাকে আপনার ওর মালিকই বিক্রি করে দিয়েছে, তার জন্য ওরা অনেক কান্না করতেছে। আসো, কান্না করো না, কান্না করো না, কান্না করো না, কান্না করো না। দেখো কান্না করো না তোমরা। দেখতে পাচ্ছেন উটগুলো কতটা আপনার প্রভুভক্ত হয়ে থাকে, কিভাবে আমার কাছে চলে আসছে দেখছেন, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আমি পরবর্তী ইয়েটা দেখাবো, আপনারা আমার ভিডিওর সাথে থাকুন। আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট, আইডিটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুয়েতের আপনার, এভাবে যদি সিধা একদম সোজা চলে যাওয়া হয়, এরপরে আরেকটা মরুভূমি আছে, মরুভূমির পরে আরেকটা মরুভূমি আছে, তারপরে যাওয়া হবে আপনার ফরানিয়া। দেখতে পাচ্ছেন কতটা বিশাল, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে একটা সাদা সাদা উট আছে দেখেন। তাল তাল এদিকে আসো আসো, সে বলতেছে আসবে না। যাই হোক, দেখুন আর একটা উট, বিশাল উট। তাল তাল, হুম, সে আসবে না দেখা যাচ্ছে। তাদের সবারই মন খারাপ, তাদের একটা বাচ্চাকে, দুটো বাচ্চাকে নিয়ে নিয়ে গেছে, বিক্রি করে দিছে। দেখুন এখানে একটা উট, মনে হয় যে, আমি তো মনে করছিলাম যে মরে গেছে নাকি, দেখেন কিভাবে শুয়ে আছে। দেখুন মনে হয় যে মরে গেছে, কিন্তু আসলে মরে নাই, ওরা একটু রেস্ট করতেছে। দেখুন, how are you, দেখতে পাচ্ছেন। আর আমাদের সামনে এখন যে উটটা আছে এখানে, আপনি ইচ্ছা করলে এই উটের মধ্যে বসে আপনি ভ্রমণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ওর উপরে কিন্তু আপনার একটা কাঠ দেওয়া, যাতে মানুষেরা বসতে পারে। দেখতে পাচ্ছেন। সবার প্রতি অনুরোধ রইল আইডিটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপর আপনাদেরকে দেখাবো যারা এই উটগুলো পালন করে, বা একজন ইন্ডিয়ান লোক আছে, একজন আফ্রিকান লোক আছে, আপনাদেরকে দেখাবো ওরা কিভাবে আছে। ভিডিওটা সবাই শেয়ার করবেন, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে বাঙালিরা, ইন্ডিয়ারা কিভাবে কতটা কষ্ট করে, কতটা পরিশ্রম করে আপনাদের দেশে টাকা পাঠায়।
এক একটা প্রবাসী কতটা কষ্ট করে রেমিটেন্স পাঠাচ্ছে, আর বর্তমান সমাজে টাকা পয়সা পেয়ে কীভাবে পরিবাররা কীভাবে উড়াইতেছে আর মনে করতেছে যে কি হবে, সমস্যা কি। সবার প্রতি অনুরোধ রইল, প্রবাসীদেরকে ভালোবাসুন, প্রবাসীর পাশে থাকুন। এরকমও আছে স্বামী লক্ষ লক্ষ টাকা কষ্ট করে উপার্জন করতেছে, আর বউরা, তাদের বউরা এই টাকাটা নিয়ে ভেগে যাচ্ছে। আমি সবাইকে বলবো, সবার উদ্দেশ্যে বলবো, প্রবাসীদের পাশে থাকুন। আপনারা কি জানেন প্রবাসীরা বেশি দিন বাঁচে না? তার কারণ দেখতে পাচ্ছেন এমন একটা মরুভূমিতে লোকগুলো কাজ করতেছে। আপনার এখানে না আছে পানির ব্যবস্থা, না আছে কিছুর ব্যবস্থা। আপনাদেরকে একটা জিনিস দেখাই, সবাই হাসবেন না। ধরুন এখানে যারা লোকগুলো আছে তাদের কিন্তু একটা ওখানে ওয়াশরুমও নাই, একটা হাম্মাম টয়লেটও নাই। ওরা কি করে, এখানে দেখছেন বদনা, এই বদনাটা নিবে, নেওয়ার পর আপনার হয়তো মরুভূমির অনেকটা দূর হেঁটে হেঁটে যাবে, যাওয়ার পর যে কোনো জায়গায় বসে ওরা ওয়াশরুম সারবে। এখানে একটা মসজিদ নাই যে মসজিদে ওরা নামাজ পড়বে। প্রবাসীরা কতটা কষ্ট করতেছে দেখেন। আমি যদি আজকে এখানে না আসতাম তাহলে এই প্রবাসীদের কষ্টগুলো আমার চোখের সামনে পড়তো না। আসলে আমার মনটা কাঁদে যে প্রবাসীরা দিনের পর দিন ধোঁকা খাচ্ছে, দিনের পর দিন মানুষের আপনার কথা শুনতেছে, পরিবারের কথা শুনতেছে, মাদের কথা শুনতেছে। মায়েরা বলতেছে যে টাকা পয়সা সব কিছু বউদেরকে দিয়ে দিতেছে, আবার বউরা বলতেছে যে তুমি এত পয়সার টাকা পয়সা উপার্জন করতেছো, কাকে দিচ্ছ, তোমার বোনদেরকে দিয়ে দিতেছো। তো একটা প্রবাসী মায়ের মন রক্ষা করতে গেলে বউ অসন্তুষ্ট হয়, আবার বউয়ের মন রক্ষা করলে মা অসন্তুষ্ট হয়। সবার প্রতি আমার অনুরোধ রইল, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আইডিটা সাবস্ক্রাইব করবেন এবং কুয়েত সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট রইল, প্রবাসীদের পাশে থাকুন, প্রবাসীদেরকে ভালোবাসুন, প্রবাসীদের টাকাকে হিসাব করে খরচ করুন, প্রবাসীদের টাকা এভাবে হেলায় জেলায় খরচ করবেন না, ওরা অনেক কষ্ট করে টাকা উপার্জন করে। সবার প্রতি আমার অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করবেন, যাতে মানুষ বুঝতে পারে যে প্রবাসীরা কতটা কষ্টে আছে, যারা মরুভূমিতে মাজরা আছে কতটা কষ্টে আছে। একটু শেয়ার করবেন ভিডিওটা। সবার প্রতি ভালোবাসা রইল, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ হাফেজ। দেখতে পাচ্ছেন তো, সবার প্রতি অনুরোধ রইল ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ব্লগ নিয়ে আসব, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে তাড়াতাড়ি চলে যায়। সালামু আলাইকুম।